ভাবি ঘরে সবকিছু ঠিকঠাক আছে তো তোমার মতো দেবকে দায়িত্ব দিয়ে যদি বলতে হয় ঠিক নেই তাহলে তোমাকে অপমান করা হয় না তার মানে ঠিক নেই একদম ঠিক আছে তাহলে আমি এখন আসি সে কি খাওয়া দাওয়া করে যাবে না আগে আপনি সব গোছ করে নিন আরেকদিন এসে খাবো ঠিক আছে আসি মামনি কি রে তুই কি চলে যাচ্ছে হ্যাঁ সূচনা স্কুলে ভর্তি ব্যাপারে কি করলে ওটাও ঠিক করে রেখেছে তুমি যখন বাইরে কথা বলছিলে

যে বালাঘাম করি রিক্সা বন্ধ করুন বন্ধ করুন আপনাদের হাসি ছাত্র ভর্তি নামে আপনারা এখানে রং তামাশে হাট বসেছেন আমরা কি চিড়িয়াখানা জীবজন্তু যে আপনার দর্শকে হাসাহাসি করছেন ইয়ার সিরিয়াল নাম্বার বারো গো ইয়ার সিট হুম যাবো যাবো তার আগে বলুন আপনার বাবা কি করেন হোয়াট আমি পরিষ্কার বাংলা জিজ্ঞেস করছি আপনার বাবা কি করেন বলুন আপনার কি করেন আমার বাবা গ্রামে থাকেন কৃষক কৃষক হ্যাঁ বাবা কৃষক আর আপনি শিক্ষক এই আপনার বাবা যখন আপনাকে স্কুলে ভর্তি করাতে গিয়েছিল তখন কি শিক্ষক আপনার বাবাকে ইংরেজিতে প্রশ্ন করেছিল এভাবে হাসাহাসি করেছিল এভাবে অপমান করেছিল না 기억 করেন তাহলে আপনি কেন ইংরেজিতে প্রশ্ন করলেন কেন তাকে রে হাসাহাসি করলেন আপনার কি ভুলে গেছেন উনিশশো সালে আন্দোলন করে অনেক রক্ত অনেক জীবনের বিনিময় বাংলা ভাষাকে প্রতিষ্ঠিত করা হয়েছে বাংলাবাদের আমাদের মায়ের ভাষা বাংলা আমাদের ভাষা বাংলা এখন আন্তর্জাতিক ভাষা আর আপনারা বাংলাদেশের মানুষ হয়ে ইংরাজি ভাষা দালালি করছেন বলুন বাংলা ভাষাকে অবহেলা করে ইংরাজি ভাষার দাঁড়ান্স আপনাদেরকে আমি দুঃখিত আমাকে ক্ষমা করুন আমার জীবনে এমন ভুল আর কখনো হবে না ধন্যবাদ

আমি পরে আসছি পরে কেন প্রশ্ন না করে যাও তো ড্রাইভার যাও যাও চোটে কি ধর